আসসালামু আলাইকুম, Smart Uddokta থেকে আমি মোহাম্মদ ইফতেখার রহমান। আজকে আমাদের জনপ্রিয় চার মাথা ম্যাজিক মেশিন আমাদের সম্মানিত একজন কাস্টমারের বাসায় হোম ডেলিভারি করা হবে এবং আমাদের অভিজ্ঞ ইঞ্জিনিয়ার সম্পূর্ণ মেশিনটি সেট আপ করে কাস্টমারের হাতে তুলে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। কাস্টমারের বাসা একটু ভিতরে হওয়ার কারণে আমরা ট্রাক থেকে মেশিনটি ভ্যানে উঠে আনলোড করলাম। গ্রামের উৎসুক জনতা মেশিনটি দেখার জন্য অধিক আগ্রহে অপেক্ষা করছিলেন। পরিশেষে চার মাথা ম্যাজিক মেশিনটি আমরা কাস্টমারের বাসায় স্থাপন করি। প্রাথমিকভাবে কাস্টমারকে দেখানোর জন্য আমরা চাল এবং আটা মেশিন দিয়ে ভেঙে দেখাই। আমাদের এই চার মাথা ম্যাজিক মেশিনটি একদম আপডেট হওয়ায় এই মেশিনে চাল ভাঙানোর জন্য দুইবার চাল ব্যবহার করতে হয় না। একবারেই ধান থেকে চাল পরিষ্কারভাবে বের হয়ে আসে, ফলে এই চাল সরাসরি ভাত রান্না করার জন্য উপযোগী হয়ে ওঠে। বাংলাদেশে শুধুমাত্র আমরাই দিচ্ছি তিন মাথা মেশিনের দামে চার মাথা মেশিন। আমাদের এই মেশিনে থাকছে ৫ ঘোড়া মোটর, দুইটা গ্যালেন্ডার থাকবে, একটা ৮ ইঞ্চি গ্যালেন্ডার আর একটি ১০ ইঞ্চি গ্যালেন্ডার। আমাদের এই চার মাথা মেশিন দিয়ে ধান, আটা, হলুদ, মরিচ, গম, ভুট্টা ইত্যাদি সকল ধরনের খাদ্যদ্রব্য ভাঙানো যায়। আগের বারের ট্রের তুলনায় এবারের মেশিনের ট্রেটি যথেষ্ট বড় করা হয়েছে। এই ট্রেতে এক ঘন্টায় প্রায় ৮ মণ ধান থেকে চাল ভাঙানো সম্ভব। আমরা আমাদের এই মেশিনটিতে ১ বছরের সার্ভিস হোম ওয়ারেন্টি দিয়ে থাকছি, যাতে করে আপনারা খুব সহজেই মেশিনটি ব্যবহার করতে পারবেন। সরাসরি আমাদের শোরুমে এসে দেখেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে আমরা মেশিনটি সরাসরি আপনার বাসায় পৌঁছে দিব। যারা নতুন বিজনেসের কথা চিন্তা করতেছেন তারা আমাদের চার মাথা ম্যাজিক মেশিনটি ক্রয় করে আপনার নতুন বিজনেসটি পরিচালনা করতে পারেন। মেশিনটি নিতে অথবা বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।